আব্দুল সামাদ সাহেব, আব্দুল কুদ্দুস সাহেব, আপনাদের দুইজনকে স্মরণ করতেছি। আপনারা যেখানেই থাকেন হুজুর ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। আব্দুল সামাদ সাহেব, আব্দুল কুদ্দুস সাহেব হুজুর, আপনারা দ্রুত হাজির হন। বিসমিল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর।
আমি একটা নাম ঠিকানা দিতেছি, তার কাশফ খোলার জন্য একটা ব্যবস্থা দিবেন, তদবির করে দিবেন এবং এই কাজটার পিছনে লোক দিয়ে দিবেন।
জি হুজুর।
তার কাছে সে আমার কাছে লোক নিয়েছিল এর আগে, এই লোকগুলা দিয়ে আপনার ইয়া তোলার এসে লোক বসে কাজ করে, তো তাদেরকে চোখের পিছনে নিযুক্ত করে দিবেন। অন্য কাজও করবে, এই কাজও করবে, কাজ খোলার কাজও করবে, বুঝতে পারছেন? আর আমার এখান থেকে কিছু লোক দিয়ে দিবেন, দিয়া তার চোখ খোলার কাজটা ব্যবস্থা দিয়ে দিবেন।
জি হুজুর। জি হুজুর।
যারা তদবির করতে পারে এরকম লোক দেখে দিয়ে নেয়। এই ভাইটার নাম বেলাল, বাবা তাজুল ইসলাম, মা হালিমা, ঠিকানা জেলা কুমিল্লা, থানা নাঙ্গলকোট, গ্রাম অর্শদিয়া। তো বেলাল বেলাল হোসেন তারে তার কাছে যে লোকগুলো আগে দেওয়া হয়েছিল কাজ খোলার জন্য, তারা কাজ বাজ এতটা করতেছে না, কেন কাজ করে না একটু দেখেন, দেখে তাদেরকে কাজের পিছনে খুব ভালোভাবে নিযুক্ত করেন। আর আমার এখান থেকে লোক দেন,
জি হুজুর।
বেশি করে লোক দিয়ে কাজটা করতে হয়। আর এর আগে হয়েছে না কাজ, শরীর বন্ধক ছিল, শরীর বন্ধক সে এখন খুলতে লাগছে, এখন তো আর কোনো ঝামেলা নাই। এখন বলবেন যে কাজটা শেষ করার জন্য। চোখে বাইন্ধে দিয়েন, চোখের সারা যাতে অন্য চোখে না যায়। চোখ ব্যথা করুক, জ্বালা যন্ত্রণা করুক, সমস্যা নাই, সহ্য করবে। চোখের মধ্যে যাতে ওষুধ লাগাই দেয়।
জি হুজুর, দেওয়া হয়েছে।
আচ্ছা, আরেক ভাই সে দুবাই থাকে, সে আমার কাছে এর আগে লোক নিয়েছিল, এখন একজন সর্দার নেবে, দানব জিনের একজন সর্দার নেবে। ভাইটার নাম মহিউদ্দিন, বাবা শাহিন ব্যাপারী, ঠিকানা দুবাই শারজা চার নম্বর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া চার। তা মহিউদ্দিন ভাই, বাবা শাহিন ব্যাপারী, তার নামে দানব জিন বাধ্য করে দেবেন, দানব জিনের সর্দার। আমি লোক হাসিল করে রাখছি, এখান থেকে একজন দানব জিনের সর্দার ওই ভাইয়ের নামে বাধ্য করে দেন। তাজবিজ সরা দিয়ে ডাকিয়ে যাতে কাজ করতে পারে, রোগী চোখের সামনে শরীরে ডাকিয়ে যায় কাজ করতে পারে, তোলার বসায় কাজ করতে পারে, যতগুলা নিয়ম আছে কাজ করার পন্থা আছে সবগুলাতে যাতে কাজ করতে পারে, এভাবে খুব ভালোভাবে দিন।
জি হুজুর। জি হুজুর, দেওয়া হয়েছে। সে যে দানবটা দিয়েছি সে মুসলিম, তার নাম দানব জিনের সর্দার সে আব্দুল জাহেদ।
আব্দুল জাহের,
হ্যাঁ হ্যাঁ, আব্দুল জাহেদ।
আচ্ছা আচ্ছা, মুসলমান।
জি, মুসলমান।
আচ্ছা, তাহলে ডাকার জন্য কোনো আসন দিতে হবে?
আসন লাগবে না হুজুর, আসন লাগবে না। পানি পড়া ছিটিয়ে, গোলাপ জল ছিটিয়ে ডাকলেই হবে, আগরবাতি মোমবাতি লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা বশীকরণ কাজ এটা করতে হবে, আপনারা একটু আপনারা করে দিবেন না অন্য কারো ডাকবো?
জি বলেন, আমরা পারলে করে দিব, আপনি নাম ঠিকানা বলেন।
একটা বশীকরণ কাজ, এই ভাইটার নাম কাউসার মিয়া, বাবা কাঁচা মিয়া, ঠিকানা জেলা সুনামগঞ্জ, থানা ধর্মপাশা, গ্রাম সখিয়া সাপুর। তো কাউসার মিয়া সে একটা মেয়েরে পছন্দ করে, মেয়েটার নাম কণিকা, বাবা মম বাবা কোহিনুর, মা মমতা বেগম, ঠিকানা জেলা নেত্রকোনা, থানা বারোহাটা, চন্দ্রপুর গ্রাম। তো কাউসার মিয়া যে মেয়েটার পছন্দ করে কণিকা, মেয়েটা রাজি, কাউসার মিয়াও রাজি। এখন কাউসার মিয়া যে বাবা আছে কাঁচা মিয়া এবং মা রেখা বেগম, তারা দুইজন রাজি না। তারা দুইজনকে রাজি করাবেন কণিকা, মা মমতা বেগম। কণিকারা যাচ্ছে তারা তার পুত্রের বউ করে আনে, পুত্রবধূ করে আনে, এইভাবে বশীকরণ করে দিতে হবে।
ছেলের বাবা মাকে।
জি, ছেলের বাবা মারে রাজি করাবেন। কণিকা নামে যে মেয়েটা আছে তারা যাতে পুত্রবধূ বানায়, ছেলের কথা যাতে শোনে।
জি হুজুর, কাজটা করতে পারবো।
তাহলে এটা তদবির করে দেন, এটা চালান দেন কাজটা। দ্রুত কাজ করে, আর কাজ রয়েছে অনেক।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে। এটা দশ বারো দিন সময় লাগবে কাজটা হতে।
দশ বারো দিন। যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
জি, দশ বারো দিন।
হুজুর আপনি আসেন, আবার ডাকবো।
জি হুজুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।